ছেলেদের জন্য ইটালিয়ান রূপার কিছু কালেকশন চলে আসছে চেনের। আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন যে ছেলেদের জন্য ইটালিয়ান রূপার চেনের কালেকশন, সেই কালেকশনগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন। তবে আজকে আপনাদেরকে দেখাবো যে প্রায় আমাদের কাছে 2 কিলো অরিজিনাল ইটালিয়ান রূপার চেনের কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে আসছে। যে সকল ভাইয়েরা আমাদের কাছে বিভিন্ন সময়তে কমেন্ট করেছিলেন এই চেনগুলো দেখানোর জন্য, তবে আমাদের কাছে এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম এরকম মোটা, তারপরে বিভিন্ন ধরনের ডিজাইনের চেনের কালেকশন ইটালি রূপার, সেগুলো শেষ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। সেই কালেকশনগুলো কিন্তু আবারও চলে আসছে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের এবং কি বিভিন্ন সাইজের, তার পাশাপাশি বিভিন্ন ওজনের। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন গাইস যে এই চেনগুলো আসলে গ্রাম কীরকম হতে পারে। আসলে এই ইটালিয়ান রূপার চেনগুলো প্রতি গ্রাম হচ্ছে $3 করে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই ঝলমলে এবং খুবই আকর্ষণীয় ডিজাইন কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তাই যখনই কোনো নতুন কালেকশন আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যাবত ধরে অপেক্ষা করে বসেছিলেন যে এরকম অরিজিনাল ইটালিয়ান রূপার ঝলমলে কালেকশন চেনগুলো কেনাকাটা করবেন বিভিন্ন ওজনের, সেই চেনগুলো কিন্তু এখন চলে আসছে। তবে আজকে শুধু আপনাদেরকে আমি এই ডিজাইনগুলো দেখাবো। দেখেন কীরকম পরিমাণ কালেকশন চলে আসছে বিভিন্ন সাইজের ইটালিয়ান রূপার। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। গাইস, এখানে যেই ডিজাইনগুলো আসছে, আপনার যদি আপনাদেরকে একটি আইডিয়া দেই, $10, $20, $50, $100 ভেতরে আপনারা কিন্তু এই চেনের কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা কেনাকাটা করতে চান তারা খুবই দ্রুত সময়ের মধ্যে।